আমার মতো তোমাদেরও কার কার সবসময় ভালো মন্দ খেতে ইচ্ছে করে বলো তো? তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে আমরা কিছু ভালো মন্দ রান্না করি। এই যে দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে আমরা রোস্ট রান্না করব আর পোলাও রান্না করব। আমার আবার এভাবে গুছিয়ে রান্না করতে ভালো লাগে, বুঝছো গাইস? তো আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, এরপরে আমরা মাংসগুলোকে ভেজে নেব। দেখো আমি মাংসগুলোকে সব দিয়ে দিয়েছি। এরপর আমি একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমার আবার একটু শক্ত শক্ত মাংস ভালো লাগে বেশি, নরম মাংস খেতে পাই না, বুঝছো? আমি কিন্তু মাংসের ভিতরে দুটো আনটাও দিয়েছি, সরি সরি আনটা না, দুটো ডিম দিয়েছি। এরপরে আমি মাংসগুলোকে একটু উঠিয়ে নেব। ভাই রে ভাই, এই উঠো না কেন তুই, ওঠ। এই যে সবগুলো উঠিয়ে নিয়েছি। এরপরে আমরা কি করব বলো তো? এরপরে আমরা আর একটা কড়াই নিয়ে নেব, ঠিক আছে? এই যে দেখো আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি। এর ভিতরে কি দেবো বলো তো? তেল দিব, একটু বেশি বেশি করে তেল দিয়ে দিয়েছি। তারপর কি দেবো বলো তো? পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি। এরপরে এই পেঁয়াজগুলোকে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি কি বলতো? আদা আর রসুন বাটা, ঠিক আছে? আদা আর রসুন আমি একসাথে বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম লবণ। তারপরে কি দেবো বলো তো? এটা হচ্ছে বাদাম বাটা। এরপরে বাদাম বাটা দিয়ে দিয়েছি। তারপরে কি দেবো বলো তো? টক দই। আমি কিন্তু এই টক দই বাসায় বানিয়েছি, বুঝছো? একটু লেবু দুধের ভিতর দিয়ে দিয়েছি, কি আর করার, বাসায় টক দই ছিল না তাই এভাবে টক দই বানিয়ে নিলাম। আর এই জিরা গুঁড়া দিতে তো আমার মনেই থাকে না ভাই, এমন দিনও আসে যে আমি জিরা গুঁড়া ছাড়াই রান্না করে ফেলেছি। এই যে দেখো কষিয়ে নিয়েছি। এরপরে কি দেবো বলো তো? এলাচি। আমি তিনটা এলাচি দিয়েছি, তোমরা আবার ভেবো না তোমাদেরকেও তিনটা দিতে হবে, তোমরা কম বেশি কম দিতে পারো, সমস্যা নাই। তারপরে দিয়ে দিলাম দারচিনি আর হলো গোলমরিচ। এরপরে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কি দিয়েছি বলো তো? চিনি। রোস্ট আবার একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই না বলো? আমার আবার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তোমাদের ভালো না লাগলে নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা। দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে আমরা ওই যে লাল লাল ভেজে রাখা মাংস আর আনটা, সরি আনটা না ডিম, এগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দেখো কত সুন্দর কালার এসেছে, এখনই তো খেতে ইচ্ছে করছে, তাই না বলো? তারপরে কি দিয়েছি বলো তো? দুধ। একটু রেখে দিতে চাইছিলাম, তারপরে আবার ভাবলাম রেখে আর কি করবো, বেশি করে দিয়ে দিই নাকি, তাহলে একটু বেশি ভালো লাগবে, তাই না বলো? সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে কি দেবো বলো তো? কাঁচামরিচ। এটা দিতে ভুলে গিয়েছিলাম তাই একটু পরেই দিলাম। এই যে দেখো আমার রোস্ট রান্না রেডি। কেমন হয়েছে তোমরা বলো তো? এই যে দেখো আমি প্লেটে বেড়ে নিয়েছি। তোমরা আবার ভেবো না যে আমি পোলাও রান্না করিনি, পোলাও কিন্তু আমি রান্না করেছি। পরে অন্য একদিন পোলাও রান্না দেখাবো। তো আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি খাই। Thanks for watching.